আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। যে যেখানে আছেন আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। আজকে যে চমকপ্রদ স্বপ্নের ব্যাখ্যা আপনাদের কাছে নিয়ে আসলাম সেটা হলো কানের দুল। স্বপ্নে যদি আপনি কানের দুল দেখেন সেক্ষেত্রে কি ব্যাখ্যা হবে, আসুন আমরা আজকের এই ভিডিও থেকে জেনে নেই। প্রিয় বন্ধুরা, যদি কোনো পুরুষ স্বপ্নে কানের দুল দেখে তাহলে সে গুপ্তচর হবে এবং গান ও বাদ্যযন্ত্রের কাজে নিয়োজিত হবে, অথবা সে অশোভনীয় কাজ করবে। আর যদি উপরোক্ত বিষয়াবলী না হয়ে থাকে তাহলে তার পরিবারের স্ত্রী অথবা কন্যার প্রতি লক্ষ্য করতে হবে। সে যদি স্বপ্নে স্বর্ণের কানের দুল দেখে তাহলে সে ছেলে সন্তান প্রসব করবে, আর যদি তা রূপার হয়ে থাকে তাহলে কন্যা সন্তান প্রসব করবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে কানের দুল বিশিষ্ট মহিলা অথবা বাদী দেখে তাহলে তার ব্যবসা উন্নত এলাকায় প্রস্ফুটিত হবে এবং সেখানে সৌন্দর্যের আলামত বর্তাবে। বাদী ও প্রতিবেশীগণ আনন্দ উল্লাস করবে, কেননা মহিলা ও বাদী দিয়ে ব্যবসা বোঝানো হয়েছে, আর তার কানের দুল দিয়ে বাদী এবং প্রতিবেশী মহিলাগণকে বোঝানো হয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার কানে মণিমুক্তা দিয়ে খচিত দুটি কানের দুল দেখে তাহলে সে পার্থিব চাকচিক্যে পতিত হবে, কেননা মণিমুক্তা হলো সকল বস্তুর সৌন্দর্য, আর তাকে কোরআন পড়ার তৌফিক, সুন্দর কণ্ঠ ও সুন্দর জীবন দান করা হবে। মহিলা যদি তার নিকট কানের দুল থাকতে দেখে তাহলে তাকে একটি কন্যা সন্তান দান করা হবে। যদি কোনো মহিলা স্বপ্নে তার গর্ভে মণিমুক্তা দেখে তাহলে তাকে ছেলে সন্তান দান করা হবে। কারো মতে কোনো ব্যক্তি যদি স্বপ্নে কানের দুল দেখে তাহলে সে প্রতিরক্ষাকারী হবে, অর্থাৎ প্রতিরক্ষাকারী ব্যক্তি হবে। আর যদি তা রূপার হয়ে থাকে তাহলে সে অর্থ কোরআন শরীফের হাফেজ হবে। আলহামদুলিল্লাহ। বর্ণিত রয়েছে যে এক ব্যক্তি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির নিকট উপস্থিত হয়ে বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমার কোনো এক কানে দুল রয়েছে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার গান কেমন? সে বলল, আমার কণ্ঠ অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, যাই হোক, স্বপ্নে কানের দুল দেখলে কি ব্যাখ্যা হতে পারে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আমি জানি এর বাহিরেও আপনারা অনেক স্বপ্ন দেখছেন, তো স্বপ্ন দেখলে আমাদেরকে কমেন্টস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।